আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে Hemal MART একটা চমৎকার চমৎকার একটা হেয়ার স্ট্রেটনার দেখাবো, যেটা সবার পছন্দের শীর্ষে। আর এই প্রোডাক্টটা খুবই প্রিমিয়াম এবং খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে ভিএনজির মধ্যে একটা চমৎকার মডেল। এটা দিয়ে অনেক আপুদের একটা ইয়ে ছিল যে রিকোয়ারমেন্ট ছিল যে ভাইয়া ভালো একটা স্ট্রেটনার দেন যেটা দিয়ে আমরা লং টাইম ইউজ করতে পারবো। অনেক স্ট্রেটনার কিনেছি কিন্তু প্রপারলি কোনোটাই ভালো কাজ করে না। দেখা যাচ্ছে একটা প্রোডাক্ট কিনেছি, আপনার স্ট্রেট করার সাথে সাথে স্ট্রেটটা দেখাচ্ছে, কিন্তু পরবর্তীতে একটু বাতাস লাগলে স্ট্রেটটা আবার নষ্ট হয়ে যায়, যেটা আপনার মানে একবার বাজে হয়ে যায়। তো সেই বেস থেকে একটা ভালো স্ট্রেটনার দেন যেটা লং টাইম ইউজ করতে পারবো। আমি সেরকম একটা স্ট্রেটনার আজকে দেখাবো। তো চলুন, এটা হচ্ছে প্যাকেটটা, আর এটা প্রোডাক্টটা খুবই খুবই প্রিমিয়াম, আর এটা প্রোডাক্টটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে মেন প্যাকেট, বক্সটা খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর, আর এটার মডেলটাও এখানে দেওয়া আছে। আর প্রোডাক্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে চমৎকার চমৎকার একটা প্রোডাক্ট। এটা মডেল হচ্ছে বিরাশি চল্লিশ, যেটা খুবই লাক্সারিয়াস একটা প্রোডাক্ট। এটা খুবই হ্যান্ডি একটা প্রোডাক্ট, যে কোনো কুকড়া চুলি হোক না কেন একবার ইজিভাবে করতে পারবেন। আর এটা টেম্পারেচারটা এখানে সেট করা আছে একশো ষাট থেকে দুইশো চল্লিশ পর্যন্ত টেম্পারেচার দিয়ে আপনি চুল স্ট্রেট করতে পারবেন। যত কুকড়া চুলি হোক না কেন আপনি ইজিভাবে ঘরে বসে পার্লারের মতো লুক যদি দিতে চান তাহলে এই প্রোডাক্টের কোনো বিকল্প নয়। কারণ ভাই আমরা সেল করে আমরা জানি, কারণ আমরা সব কন্টিনিউ কাস্টমারকে দিচ্ছি। প্রত্যেকটা কাস্টমার কিন্তু ভালো হলে আমাদেরকে বলে যে না ভাই এই প্রোডাক্টটা নিয়ে খুবই সন্তুষ্ট। আমি সেই বেস থেকে কিন্তু ভিডিওগুলো করা। এই একটা স্ট্রেটনার দিয়ে আপনি ঘরে বসেই পার্লারের মতো লুক করতে পারেন। এটা ম্যাক্সিমাম পার্লারে ইউজ করা হয়। আপনি যত কুকড়া চুলি হোক না কেন একটা টান দিলে একবার চুলটা রিবন্ডিংয়ের মতো হয়ে যাবে, যেটা নর্মাল কোনো স্ট্রেটনার দ্বারা কখনোই পসিবল না। তো আমরা বলবো, কারণ আমরা সেল করি সমস্ত স্ট্রেটনার তো অভাব নেই, কিন্তু আমরা বাছাইকৃত অনেক সেরা মডেলের মধ্যে এই একটা মডেল নিয়ে আসছি, কারণ এটা দিয়ে আপনি চমৎকার একটা স্ট্রেট করতে পারবেন। যারা যারা লাগবে এটা দ্রুত অর্ডার করে ফেলুন। এটা Hemal MART অ্যাভেলেবেল রয়েছে, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। কারণ আমি যেরকম বলছি আপনার প্রোডাক্ট বাসায় যাবে, চেক করবেন, পেমেন্ট করবেন, তার দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর Hemal MART-এর সাথে থাকুন।